আসসালামু আলাইকুম। মানুষ হাঁসের খামারে এসে কেন এত বেশি লস করে প্রফিট করতে পারে না, এই বিষয়ে আজকের ভিডিওটা। আমি হাঁসের বিষয় নিয়ে দু একদিন যাবৎ অ্যানালাইজ করে দেখছি যে বিশেষ করে দুই চারটা ভুলের কারণে নতুন যারা খামার শুরু করতে চাচ্ছেন, নতুন যারা উদ্যোক্তা আছেন, তারা বেশি লস করতেছে। ভিডিওটি শেষ অবধি দেখার পর আমি এতটুকু বিশ্বাসের সাথে বলতে পারি যে একটু হলেও আপনারা হাঁসের বিষয়ে প্রপার আইডিয়া পাবেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের কয়েকটা ভুল একেবারে হাতে কলমে ধরিয়ে দেব, সংশোধন করতে হলে ইনশাআল্লাহ আপনারা এখান থেকে প্রফিট অবশ্যই করতে পারবেন। প্রথমত আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে যে ইউটিউবের কিছু লোভনীয় ভিডিও, যারা বাচ্চা বিক্রি করার জন্য আমাদের এই সমস্ত অফার কিংবা লোভনীয় ভিডিও তৈরি করে আমাদের মাঝে ছড়িয়ে দেয়, এই সমস্ত ভিডিও দেখে যদি আপনি মোটিভেট হয়ে হাঁস লালন পালন করেন তাহলে আপনি একশো পার্সেন্ট হাঁসে লস করবেন। হাঁস লালন পালন করতে আপনার কতটুকু অভিজ্ঞতা লাগবে কিংবা আপনার খাবার কস্টিং কীভাবে করলে কমিয়ে আসবে, এগুলো তারা কখনো বলবে না। তারা শুধু বলবে যে এতগুলো হাঁস লালন পালন করতেছি আমি, এত টাকা লাভ করতেছি, আপনিও করেন, আপনিও প্রফিট করতে পারবেন। এবার আসেন আসল কথায়, তাহলে কি আমি বলতে চাচ্ছি হাঁসের খামারের মধ্যে প্রচুর পরিমাণ লস? আসলে এরকম কিছুই না। যদি আপনি হাঁসের খামার শুরু করতে চান সেক্ষেত্রে আমি আপনাকে রেকমেন্ড করব যে আপনি শুরু থেকে অল্প দিয়ে শুরু করেন। যদি আপনার একটা প্রপার আইডিয়া হয়ে যায় ইনশাআল্লাহ আপনি বড় পরিসরে করতে পারবেন। প্রথমত আমরা চিন্তা করি যে ইউটিউবের ভিডিওগুলো দেখে ওমা ও এত টাকা লাভ করতেছে, তাহলে আমি যদি দশ হাজার হাঁস দিয়ে শুরু করি তাহলে আমি তো তার থেকে দশ গুণ বেশি প্রফিট করতে পারবো। আসলে এরকমটা কিছু নাই ভাই, তারা শুধুমাত্র হাঁস বিক্রি করার জন্য হাঁসের মার্কেটিং করতেছে ইউটিউবের মধ্যে, যেটা আপনারা মানে এতদিন বোকার মতো দেখে আসতেছেন, আপনারা মোটেই বুঝতে পারেন নাই। এবার আসি কাজের কথায়। আপনি যদি হাঁস সত্যি লালন পালন করতে চান সেক্ষেত্রে আপনাকে হাঁসের কস্টিংটা কমাতে হবে। কারণ হচ্ছে ভাই, হাঁসে যে পরিমাণ খায় আপনি যদি সবগুলো দানাদার দেন তাহলে আপনি এখানে এসে মানে খুব একটা প্রফিট করতে পারবেন না বললেই চলে। তারপরে আসেন যে আপনার ওই হাঁসের অনেক ধরনের রোগ হয়, যেটা আপনাকে মানে সময় মতো ভ্যাকসিন করা দিতে হবে। অনেক সময় হয় কি মানে ভ্যাকসিন করার পরও মানে অনেক অসুস্থ হয়ে যায়, মানে অনেক হাঁস মারা যায়। সেক্ষেত্রে আমার মনে হয় আপনি যদি হাঁস লালন পালন করতে চান আপনার ছোটোখাটো একটা ডাক্তার হয়ে যেতে হবে, যদি আপনি সত্যিকারে বড় কোনো খামারি হয়ে যেতে চান। কারণ আমি এতটুকু বিশ্বাস করি যে আপনি যদি সত্যি খামারি হতে চান সেক্ষেত্রে আপনার খামারের কাজ আপনাকে করতে হবে এবং আপনার খামারের যত ধরনের মানে রোগ আছে সবগুলো আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, তবে আপনি মানে ইনশাআল্লাহ প্রফিট করতে পারবেন। আর তৃতীয় নম্বর অপশন হচ্ছে আপনি মানেন কিংবা না মানেন, আমি এতটুকু বিশ্বাস সাথে বলতে পারি যে আপনি যে পশুগুলো লালন পালন করতেছেন এগুলোর প্রতি আপনার এক্সট্রা একটা ভালোবাসা, এক্সট্রা একটা কেয়ারিং থাকতে হবে। আবার অনেকে কী করে হাঁস লালন পালন করতে গিয়ে অনেক ধরনের কিপটামি করে। আসলে কিপটামি করলেও হবে না, ভালো মতো প্রোডাকশন মানে ডিম দিবে না আর কি। খামার শুরু করার আগে সর্বপ্রথম আপনাকে এ গ্রেডের বাচ্চা নিয়ে শুরু করতে হবে। যদি আপনি এ গ্রেডের বাচ্চাই না চিনেন তাহলে ভাই আপনি তো এখানে এসে লস করবেন। আর জিরো থেকে এক মাস পর্যন্ত আপনাকে এদেরকে অনেক বেশি কেয়ারিং করতে হবে, আর সবচেয়ে যেটা ভালো খাবার ওইটা খাওয়াতে হবে, না হয় আপনি এখানে বাচ্চা টিকাতে পারবেন না। আর যদি বাচ্চা টিকাতে না পারেন তাহলে আপনার খামার তো লস তো দূরের কথা, একেবারে খামার শুদ্ধ বেচে দিতে হবে আপনার। আমি প্রথমত পঞ্চাশটা পরীক্ষামূলকভাবে নিছি, যদি আমি সফল হই ইনশাল্লাহ বড় পরিসরে করব। আর হাঁসের বাচ্চা আপনার পনেরো দিনের পরে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি একদিনের বাচ্চা আনছি যে অনেক মানে দশ থেকে পনেরো কিলোমিটার দূর থেকে। আপনি যদি কাছে পিছে কিংবা আপনার প্রতিবেশী থেকে নিতে পারেন সেক্ষেত্রে আপনার অনেক বেশি লাভ হবে, কারণ আমি অনেক দূর থেকে আনছি, অনেক বাচ্চা দুর্বল হয়ে গেছে, এগুলোকে আবার রিকভার করতে আমার একটা এক্সট্রা টাকা খরচ হবে, এটা আপনাদের হবে না আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।